Good morning আর নমস্কার সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখন বাজে সকাল সাতটা মতো। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যথারীতি আজকেও হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল আর সকাল সকাল ফিরে এসেছে। আজকে আমি ও আসার আগেই উঠে পড়েছিলাম আর উঠে বাড়ির বাসি কাজকর্মগুলো সেরে ফেলেছি। মেয়ে আজকে ওঠেনি বলে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছি, ক্যামেরাটা তখন আর অন করা হয়নি। তো আজকে সকালে না ব্রেকফাস্টে একটু বেসনের চিলা বানিয়েছি মেয়ের জন্য আর একটুখানি ছোলা সেদ্ধ করেছি। ও আজকে আমাদের সঙ্গেই তাড়াতাড়ি উঠে পড়েছিল, তো ভাবলাম ওকে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়াই। আর আজকে এত ভীষণ গরম পড়েছে, সকালবেলা উঠে আমি স্নান করে ফেললাম। আজকে হয়তো আমাকে তিন থেকে চারবার স্নান করতে হবে। এমনিতেই গরম পড়ার পরে না আমি দিনে হয়তো দুবার বা তিনবার স্নান করে থাকি, তবে আজকে মনে হচ্ছে ঘন ঘন স্নানে যেতে হবে। আজকে ভোরবেলা উঠে পড়েছিলাম সাড়ে পাঁচটার দিকে, তারপরে বিছানা ছাড়তে ছাড়তে ছটা, উঠেই আগে ছোলা সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। আমি খুব ভয় পাচ্ছিলাম জানেন যে প্রেসার কুকারের সিটির আওয়াজে যদি মেয়ের ঘুম ভেঙে যায়, তো আমি ওই রুমের দরজাটা হালকা করে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম না, ও নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর সেই ফাঁকেই আমি তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নিয়েছি। আর কাল থেকে দেখলাম অনেক জামা কাপড় বেরিয়েছে, তো সেগুলোকে একটুখানি হাতে করে কেচে নেব, তাই হাজব্যান্ডের জামাগুলোও একসাথে নিয়ে নিলাম। আমি যদি ওর জামা না নিই না, ও হয়তো একটা জামা দুদিন তিন দিন হয়তো পরে ফেলে। এত গরমের সময় আমি চেষ্টা করি একদিন দুদিনের মধ্যেই জামাগুলোকে কেচে দেওয়ার জন্য। তো ওর জামাটাও সাথে নিয়ে নিলাম। আর এদিকে ডোরম্যাটগুলো একটুখানি রোদে দিয়ে দিচ্ছি। যদিও ডোরম্যাটগুলো প্রত্যেক দিন রোদে দিলে খুবই ভালো, কিন্তু আমার প্রত্যেক দিন সময় হয় না। আসলে আমার এইখানটাতে না খুব একটা বেশি জায়গা নেই ডোরম্যাট রোদে দেওয়ার জন্য। প্রত্যেক দিন এত এত জামা বেরোয় যে আমার দুদিকের বারান্দাতেই ভর্তি হয়ে যায়। তো যেদিনে করে সময় পাই এরকম একটুখানি রোদে দিয়ে দিই। মেয়ের জামাগুলো কালকে রাত্রেবেলা বাইরেই রয়ে গিয়েছিলো, যদিও বাচ্চাদের জামা বাইরে রাখতে নেই, আমি কালকে না তুলতে একদম ভুলে গিয়েছিলাম। তো আজকে সকালবেলা একদম তুলে নিয়ে ফোল্ড করে রেখে দিচ্ছি। বাচ্চাদের ছোটো ছোটো জামা তো সঙ্গে সঙ্গে যদি ফোল্ড করে না রাখি তাহলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। তার উপরে আবার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ও কিন্তু সাথে সাথে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছিল। আর এখন আমি কিছু জামা কাপড়কে সার্ফের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি, মাঝখানে যখন সময় পাবো তখন একবার কেচে নেব। ও কিন্তু আমার সাথে বাথরুমেও চলে এসেছে। ওকে কোনো কিছুতেই আজকাল আর মানা করা যায় না, যাই মানা করি তাতেই কিন্তু জেদ করতে থাকে। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে দিনের পর দিন চ্যালেঞ্জগুলোও বাড়তে থাকে। যখন ছোট ছিল তখন তো আমার মতো করেই ওকে খাওয়াতাম বা আমার মতো করেই ওকে রাখতাম, কিন্তু এখন যবে থেকে নিজের মতটা ও বোঝাতে পেরেছে তবে থেকে কিন্তু নিজের মতো করেই ও সব কিছু চায়।
আর আমি হয়তো ভাবতাম যে যখন ছোট ছিল তখন হয়তো মানুষ করাটা কষ্ট, কিন্তু না, বাচ্চা যত বড় হতে থাকে মায়েদের টেনশন কিন্তু বা পেরেন্টসদের টেনশন কিন্তু তত বেশি বাড়তে থাকে। আমি দিন রাত চিন্তা করতে থাকি যে ওকে কিভাবে ভালো করে মানুষ করব। তো প্রথমবারের জন্য মা হয়েছি, তো সব কিছু এখন আমাকে নতুন নতুন শিখতে হচ্ছে। আর এখন মনে হয় সব কিছুই আমার কাছে কঠিন হয়ে যাচ্ছে। যখন ও জেদ করে, কীভাবে ও জেদ সামলাবো না বুঝে উঠতে পারি না। তো এই বয়সে শুনেছি বাচ্চাদের জেদটা একটু বেশি হয়ে থাকে, তো সেরকমভাবেই মানিয়ে নিয়েছি যে হয়তো ও সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আর এই যে আজকে আমার এই বেডরুমটা Cleaning য়ের দিন রয়েছে, তো সেই Cleaning টাই আমি সেরে ফেলছি। প্রত্যেক দিন কিন্তু আমার এই সংসারের টুকিটাকি কাজগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আপনাদের এগুলো দেখতে কেমন লাগে তা আমি জানি না, যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। কিছুজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার এই কাজগুলো দেখে আপনারা অনেক বেশি মোটিভেশন পান। আমি আসলে এই জিনিসটাই দেওয়ার চেষ্টা করি আমার কাজের মধ্যে দিয়ে, যে নিজের গায়ে Housewife এর ট্যাগটা লাগানো কিন্তু খুব একটা ছোট কাজ নয়। Housewife হওয়া, গুছিয়ে সংসার করাটাও আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আর এটা হয়তো সমাজের সবাই মেনে নিতে চায় না, সবাই Housewife কে অনেক ছোট চোখে দেখে বা এই সংসারের কাজগুলোকে ভাবে যে এগুলো কিছুই নয়, কিন্তু নিরন্তর সংসারে কাজ করতে থাকা, কোনো রকম রিওয়ার্ড না পেয়ে, এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আপনি যদি নাইন টু ফাইভে জব করেন, আপনি জানেন যে মাসের শেষে কিছু টাকা আপনার হাতে আসবে, কিন্তু যারা Housewife হয় তাদের কথা বলুন তো, সারাটা দিন চব্বিশ ঘন্টা সংসারের জন্য কিছু না কিছুর কাজ করে যাচ্ছে, কিন্তু তার বিনিময়ে কিন্তু সংসার থেকে সেরকমভাবে কিছুই পায় না। ন্যূনতম সম্মানটাও হয়তো সব Housewife রা পেয়ে থাকে না। শ্বশুরবাড়ি থেকে হোক বা হাজব্যান্ডের কাছ থেকে হোক, অনেক বেশি কথা শোনা হোক, অনেক বেশি অবহেলা পাওয়া হোক, এই সমস্ত জিনিসগুলো নিয়েই হয়তো সংসারে টিকে থাকতে হয় Housewife দেরকে। তো সেই জায়গাটাতে মানসিক শক্তি না থাকলে, শারীরিক শক্তি না থাকলে কোনো মেয়েই হয়তো সংসারটা গুছিয়ে করতে পারবে না। তো সেই হিসেবে কিন্তু সব সংসারের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারদেরকে উচিত বাড়ির Housewife হিসেবে যারা রয়েছেন, আপনার মা হোক বা স্ত্রী হোক, সবাইকে সেই যোগ্য সম্মানটা দেওয়া। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে ভিডিওতে। তো তার সাথে সাথে কিন্তু ওদিকের বেডরুমটাও ক্লিন হয়ে গিয়েছে, আর এদিকের বেডরুমের আজকে বেডশিটটা চেঞ্জ করার দিন ছিল, সেটা করে ফেললাম। আজকে আবার ভয়েস দেওয়ার সময় মেয়ে জেগে রয়েছে, ওর বাবার কাছে মেয়েকে ছেড়ে এসেছি। আর মাঝে মধ্যে হয়তো আপনারা মা মা আওয়াজটা শুনতে পাচ্ছেন, ও আমাকে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে। কালকে রাত্রেবেলা শরীরটা খারাপ ছিল বলে রাতে আর ভয়েস ওভারটা দিতে পারিনি, আজকে সকালে দিচ্ছি। তো আশা করি আপনারা এই ব্যাপারটা মানিয়ে নেবেন। আজকে সেই যখন Housewife দেরকে নিয়ে কথা বলছি, একটা কথা না বললেই নয়, যে জিনিসটা আমি নিজেও উপলব্ধি করেছি। অনেক সময় দেখা যায় কি, অনেক মেয়েরা নিজের ইচ্ছেতে Housewife হয়ে যায়, অনেক যোগ্যতা থাকার পরেও, অনেক উঁচু জায়গাতে চাকরি করার পরেও কিন্তু ওদেরকে সংসারটাকে বেছে নিতে হয়, কারণ তাদেরই সংসারটা সামলানোর মতো কোনো ভরসার হাত তাদের মাথার ওপরে থাকে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বিয়ের পরে হয়তো শ্বশুরবাড়ি থেকে তাদেরকে চাকরিতে যেতে মানা করছে, কিন্তু সেই মেয়েটার আবার অনেক বেশি যোগ্যতা রয়েছে। তো সেই জায়গাটায় কিন্তু চাকরি বা কেরিয়ারের ঊর্ধ্বে ওই মেয়েরা সংসারটাকেই আগে বেছে নেয়, মানে সংসারটাকে প্রায়োরিটি দেয়। তো সেই জায়গাটায় আমার মনে হয় ওই মেয়েরা আরও বেশি সম্মান পাওয়ার যোগ্য।
নিজের যোগ্যতা থাকার পরেও নিজের কথা না ভেবে যারা সংসারের কথা ভাবে তারা কী করে স্বার্থপর হতে পারে, তাদের সাথে কি করে একটা ফ্যামিলির মানুষ খারাপ ব্যবহার করতে পারে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি শ্বশুরবাড়ির লোকজনেরা সেই মানুষটাকে হয়তো যোগ্য সম্মানটুকুই দিচ্ছে না, হয়তো বা তাকে অনেক বেশি ছোট করছে। তো সেই জিনিসগুলো না অনেক বেশি কষ্ট দেয়, বা এই কষ্টগুলো হয়তো বা এই ক্ষতগুলো হয়তো কখনোই ভোলা যায় না। তো যাই হোক, আবারও আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে অনেকগুলো কাজ সেরে ফেললাম। আজকে ঠাকুরকে সকালবেলা মিষ্টি ভোগে দিয়েছিলাম, সেটা তুলে নিয়েছি, ওর বাবা মেয়েকে দিয়ে এসেছি। আর এদিকে ঠাকুরের জায়গাটা একটুখানি মুছে নিলাম। আর আজকে ঠাকুরের বাসনগুলো একটুখানি পিতাম্বরী দিয়ে মেজে নিলাম। প্রত্যেক সপ্তাহে একবার দুবার করে আমি চেষ্টা করি পিতাম্বরী দিয়ে ঘষে দেওয়ার জন্য, তাতে করে এক সপ্তাহ কিন্তু কাঁসার বাসনগুলো খুব বেশি পরিষ্কার থাকে। আর এদিকে ঠাকুরের যে টাওয়েলগুলো ছিল সেগুলো একটুখানি গরম জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, একটু পরেই কেচে নেব। আর এতক্ষণ কিন্তু এদিকে এই ডোরম্যাটগুলো ভালোভাবেই শুকিয়ে গিয়েছে, এগুলোকে এখন আবার জায়গাতে রেখে দিচ্ছি তুলে নিয়ে। ওদিকের বারান্দাতে গাছ লাগানোর পরে ওদিকে জামা কাপড় শুকোনো যে দড়িগুলো রয়েছিল সেগুলোকে কিছু কেটে দিতে হয়েছে। আর এদিকের বারান্দাতে না একটাই মাত্র দড়ি ছিল, এখন আবার দুটো দড়ি লাগানো হয়েছে, কিন্তু প্রথম যে দড়িটা ছিল সেটা আবার গেছে খুলে, তো সেটাকে কবে ঠিক করবো জানি না, তো সেই জন্য না নিচের দড়িটাই ব্যবহার করতে হচ্ছে। আর এই তো তারপরে এখন আমি বাড়িটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন আমি চেষ্টা করি দুপুরবেলা ঘুমোতে যাওয়ার আগে ঝাড়ু মোছাটা কমপ্লিট করে যাওয়ার জন্য, মানে বিকেলে ঝাড়ু মোছাটা কমপ্লিট করে যাওয়ার জন্য। প্রত্যেক দিন মোটামুটি ঘুমোতে ঘুমোতে ওই আড়াইটা তিনটে মতো বেজে যায়। সেই তো চারটে সাড়ে চারটার সময় বিকেলের ঘর ঝাড়ু মোছাটা করে থাকি, তাই ভাবি এক ঘন্টা আগে যদি এই কাজগুলো সেরে রেখে দিই তাহলে মেয়ের সাথে আমিও একটুখানি রেস্ট নিতে পারবো। তাই যবে মেয়ের মুডটা ভালো থাকে সেদিনে চেষ্টা করি ওকে একটুক্ষণ জাগিয়ে রেখে এই কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নেওয়ার জন্য। যেহেতু সকালবেলা ঘর ঝাড়ু মোছা করে থাকি তাই খুব একটা বেশি সময় লাগে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিটের মধ্যেই এই কাজটা হয়ে যায়। আমি এই টাইমটা না ঘড়ি ধরে একদম কাজ করার চেষ্টা করি, যতটা তাড়াতাড়ি পারবো কাজগুলো সেরে নেওয়ার। আর এই যে এখন বেডের তলাটা একটু ভালো করে আমি মুছে নিলাম, যেহেতু কয়েকদিনের মধ্যে কোথাও একটা যাচ্ছি তাই এখন চেষ্টা করছি যে এই কাজগুলো করছি একদম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করার জন্য, যাতে মোটামুটি দু থেকে তিন সপ্তাহেও এই কাজগুলোতে হাত না দিলেও চলে। টাওয়ালগুলোকেও কেচে নিয়েছিলাম আর এখন এই বারান্দাতে শুকোতে দিয়ে দিচ্ছি। যেহেতু এই বারান্দাতে তুলসী গাছ রয়েছে তাই এখানটা জামা কাপড় শুকোতে দেওয়ার সময় একটুখানি চিন্তাভাবনা করতে হয়, কারণ কোনো জামা কাপড়ের জল কিন্তু তুলসী মঞ্চের গায়ে পড়া একদমই ভালো নয়। তো সেই হিসেবেই এগুলোকে শুকোতে দিলাম এখানটায়। আর তারপরে কিছুটা জল আমি পাখির জন্য রেখে দিচ্ছি। সকালবেলা একবার জল দিয়েছিলাম, কিন্তু যা গরম পড়েছে দুপুরের মধ্যে দেখলাম শুকিয়ে গিয়েছে, তাই কিছুটা জল আবারও দিয়ে দিলাম। আর আজকে সকালবেলা একটু পেঁপে আলুর তরকারি আর ডাল রান্না করেছিলাম, সেটাকে এখন আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন আজকের ভিডিওতে আর তাদের নামগুলো নিতে পারছি না, কারণ আমি যে ভয়েস ওভারটা এখন দিচ্ছি না অনেকটা আগে দিয়ে ফেলছি, তাই আপনাদের নামগুলো আর জানা নেই। তো কারা কারা কমেন্ট করেছেন তাই আজকে আর নামটা নিতে পারছি না, অবশ্যই পরের দিন ভিডিওতে সবার নামগুলো একসাথে নিয়ে নেব। মেয়েকে ঘুম করিয়ে এখন আমি আবার চলে এসেছি কিচেনে আজকে একটুখানি সুজির কেক বানানোর জন্য। তো সুজির কেক বানানোর জন্য আমি এখানটায় দেড় কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি আর সুজিটাকে এরকমভাবে গ্রাইন্ড করে নেব। খুব বেশি যে স্মুথ গ্রাইন্ড হবে নয়, একটুখানি দরদরা থাকবে সেরকমভাবে গ্রাইন্ড করে নেব। এমনিতেই এই ধরনের কেক খেতে আমার মেয়ে হোক আমার হাজব্যান্ড হোক ভীষণ ভালোবাসে।
আর অনেক দিন ধরেই আমার কাছে আমটা পড়েছিল, একটুখানি নরম হয়ে গিয়েছিল আমটা, তাই ভাবলাম আম দিয়ে সুজির কেকটা বানিয়ে নিই। তো এখানটা একটা আমের পাল্প নিয়ে নিয়েছি, আর এখানটা হাফ কাপ মতো নিয়ে নিয়েছি চিনি, আর হাফ কাপ মতো নিয়ে নিয়েছি সাদা তেল। তো আপনারা চাইলে কিন্তু এখানটা চিনির পরিমাণটা একটু বেশি করেও দিতে পারেন যদি মিষ্টি খেতে পছন্দ করেন। আমরা যেহেতু মিষ্টি একটুখানি কম খাই তাই চিনিটা একটু অল্প করে ব্যবহার করলাম। তো সব কিছু ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এখন এই পিউরেটা দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি একটুখানি দইও ব্যবহার করব। যেহেতু ডিম ছাড়া কেক বানাচ্ছি তাই দইটা কিন্তু ব্যবহার করা মাস্ট, তাতে করে কিন্তু কেকটা অনেক বেশি নরম হয়। তো এখানটায় আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো দই ব্যবহার করলাম। তো দেখুন মিক্সচারটা কিন্তু বেশ থকথকে হয়েছে। তো এটাকে একটু নরম করার জন্য এর মধ্যে অল্প করে একটুখানি দুধও দিলাম। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নেওয়ার পরে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্ট করতে দিয়ে দেবো। ময়দা দিয়ে বানালে কিন্তু রেস্ট করতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু সুজি দিয়ে বানাচ্ছি আর সুজিটা একটুখানি ফুলে যায় তাই একটুখানি রেস্ট করতে দেবো। আর এদিকে ততক্ষণ আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারের তলায় একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। আর প্রেশার কুকারের যে সিটিটা আছে সেটা খুলে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি প্রিহিট করতে দেবো। যতক্ষণ ওদিকে প্রেশার কুকারটা প্রিহিট হচ্ছে এদিকে আমি বেসিনটাকে একটুখানি বেকিং সোডা দিয়ে ক্লিন করে নিচ্ছি। বেকিং সোডা দিয়ে এরকম ধরনের স্টিলের বেসিন যদি ক্লিন করে থাকি তাহলে কিন্তু খুব বেশি ঝকঝকে হয়ে যায়। আমি মোটামুটি দু থেকে তিন দিন এই প্রসেসটা ফলো করছি আর দেখছি দু তিন দিনের মধ্যেই কিন্তু আমার বেসিনটা একদম নতুনের মতো হয়ে গিয়েছে। আগে আগে কিছুটা জলের দাগ থেকে যেত, কিন্তু এটা দিয়ে ক্লিন করার পরে কিন্তু জলের দাগটা ধীরে ধীরে উঠতে শুরু করেছে। যতই নোংরা বেসিন হোক না কেন বেকিং সোডা দিয়ে যদি পরপর সাত থেকে আট দিন ক্লিন করা যায় তাহলে কিন্তু একদম নতুনের মতো হয়ে যায়। আর এই যে দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি একটু বেকিং পাউডার মিশিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন মতো বেকিং পাউডার মিশিয়ে মিক্সচারটাকে আবারও একটুখানি পাতলা করে নিচ্ছি। তো এখানে দুধের পরিমাণটা আপনাদেরকে আমি ঠিকঠাক করে বলতে পারছি না, তো নিজেদের চোখের আন্দাজ অনুযায়ী দেবেন। যতক্ষণ না এরকম ধরনের কনসিস্টেন্সি আসছে ততক্ষণ অবধি আপনারা দুধটা দিতে থাকবেন। আর এই যে তারপর এখানটা একটা স্টিলের পাত্র নিয়ে এর মধ্যে ভালো করে তেলটাকে গ্রিস করে দিয়েছি চারিদিকে। এরপরে মিক্সচারটাকে এর মধ্যে দিয়ে এরকম ড্যাব ড্যাব করে দিলাম যাতে ভেতরে কোনো রকমের এয়ার বাবল থাকলে সেটা চলে যায়। তারপরে এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে মোটামুটি চল্লিশ মিনিট মতো আমি ওয়েট করেছি। লো ফ্লেমে এটাকে কুক করে এখন চল্লিশ মিনিট পরে এটাকে আমি বের করেছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বাচ্চাদের জন্য যেরকমভাবে হেলদি, আপনারা চাইলে কিন্তু হাজব্যান্ডদেরকে টিফিন বক্সেও এটা বানিয়ে দিতে পারেন। আমি কিন্তু কেক বানাতে ভীষণ বেশি ভালোবাসি, তো চেষ্টা করব মেয়ে আরেকটু বড় হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে কেকের নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি বাড়িতে ট্রাই করে থাকেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। এই যে কেকের টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই এসেছে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে।